হলি ক্রস কলেজে 2025 সালে একাদশ শ্রেণীতে ভর্তির জন্য বিস্তারিত বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো প্রকাশ করেছে কিনা সেই বিষয়ে আমরা এখন আজকে বিস্তারিত জানতে পারবো। দেখো, হলি ক্রস কলেজে ভর্তি হতে ভর্তির যোগ্যতা, ভর্তি খরচ, কবে থেকে ভর্তি হওয়া যাবে, ন্যূনতম আবেদনের যোগ্যতা এবং তোমাদের বিভাগ পরিবর্তনে কত টাকা লাগবে বা কত পয়েন্ট হলে তোমরা বিভাগ পরিবর্তন করতে পারবে, তারপর হচ্ছে বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে কি কি করতে হবে, ভর্তি কবে শুরু, বিস্তারিত তোমরা আজকে এখান থেকে জানতে পারবে। দেখো, 2024-25 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীর ভর্তির যে তথ্যাবলী, এটা 2024 সালে প্রকাশিত হয়েছিল। সেখান থেকে তোমাদের হচ্ছে রিকমেন্ড গুলো জানানো যাচ্ছে যে এর পরবর্তীতে এইরকমই আসবে। তো সেক্ষেত্রে এবার যেহেতু সারা বাংলাদেশে জিপিএ পরিমাণ কম আছে, সেক্ষেত্রে তোমাদের সেক্ষেত্রে এমনই হতে থাকবে, এর থেকে বেশি আর আবেদনের যোগ্যতা হবে না। সেক্ষেত্রে দেখো, বিজ্ঞান বিভাগে যাদের আছে, যদি বলি বিজ্ঞান বিভাগে এসএসসি পরীক্ষায় জিপিএ 5, মানবিক বিভাগে 3 থেকে জিপিএ 5 এবং ব্যবসাতে 4 হতে জিপিএ 5। এখানে অবশ্যই হায়ার ম্যাথ, বায়োলজি, ম্যাথ থাকতে হবে। কি বলছে দেখছো, এখানে হায়ার ম্যাথ বায়োলজি থাকতে হবে। তারপর বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে বিজ্ঞান ব্যবসা বিভাগের জন্য 4 পয়েন্ট মানে এ গ্রেড থাকতে হবে এবং বিজ্ঞান বিভাগের জন্য বিজ্ঞান বিভাগ থেকে 4.25, তো দ্রুত ব্যবসা শিক্ষায় আবেদন করতে হবে। মানে যাদের হচ্ছে 2.5 থাকবে বিজ্ঞানে তারা হচ্ছে ব্যবসায় ভর্তি হতে পারবে এবং যাদের ব্যবসা বিজ্ঞান ও ব্যবসা বিভাগ থেকে মানবিক আসবে তাদের থাকতে হবে 4 পয়েন্ট। তো সেক্ষেত্রে দেখো, এখানে তারা এরকম হচ্ছে ভর্তি সার্কুলার প্রকাশ করে, ভর্তি সার্কুলারে পুরো ডিটেলস কিন্তু এখানে আছে, এরা তাদের ওয়েবসাইটে এটা প্রকাশ করবে। তো সেক্ষেত্রে তাদের ওয়েবসাইটে আবেদন করতে হবে, সঠিকভাবে ফর্ম পূরণ করে বিকাশে 400-300 টাকা দিয়ে ফর্ম পূরণ করতে হবে এবং বিকাশ পেমেন্ট 10 মিনিটের মধ্যে আবেদনপত্রের পে স্লিপ ডাউনলোড করতে পারবে। আবেদন ফর্ম এবং পার্মানেন্ট স্লিপ ডাউনলোড দিয়ে অবশ্যই প্রিন্ট কপি সংগ্রহ করতে হবে। দেখছো, তাহলে এখানে কি তাদের সাইটে গিয়ে তোমাকে অনলাইনে আবেদন করতে হবে। এবং এখান থেকে দেখো, ভর্তির আবেদন ফর্ম পূরণ সংক্রান্ত যে তথ্যাবলী বলছে সেখানে এখানে কি বলছে ওগুলো আমরা বিস্তারিত না পড়ি, জাস্ট হচ্ছে এ প্লাস পাওয়ার সংখ্যা, অনলাইন ট্রান্সক্রিপ্টের মাধ্যমে 10টি বিষয়ে এ প্লাসের সংখ্যা, ফিজিক্যাল এডুকেশন ক্যারিয়ার, তারপর ভর্তির ফলাফল নির্ধারণ, এসএসসি পরীক্ষায় প্রাপ্ত জিপিএ, সিলেকশন টেস্টে প্রাপ্ত অগ্রাধিকারের ভিত্তিতে বিদ্যালয় শিক্ষার্থী, ক্ষুদ্র নিগোষ্ঠী। মানে দেখো, এখানে যে ভর্তি পরীক্ষা হবে এবং তুমি যে এসএসসির যে ফলাফল তার উপর ভিত্তি করে কিন্তু তোমার এই ফলাফলটা নির্ধারণ করবে। তারপর সিলেকশন টেস্ট, দেখো এসএসসি পরীক্ষা সিলেবাস অনুযায়ী তোমাদের হচ্ছে পরীক্ষা হবে। তো সেক্ষেত্রে সিলেবাস আসলে কি, এই হলি ক্রস কলেজে ভর্তি পরীক্ষার জন্য সিলেবাস হচ্ছে বিজ্ঞান বিভাগে বাংলা, ইংরেজি, পদার্থবিজ্ঞান, রসায়ন, উচ্চতর গণিত, জীববিজ্ঞান, মানবিকে বাংলা, ইংরেজি, সাধারণ গণিত, ভূগোল, পৌরনীতি, অর্থনীতি, ইতিহাস, সাধারণ জ্ঞান এবং ব্যবসায় বাংলা, ইংরেজি, সাধারণ গণিত, হিসাব বিজ্ঞান, ফিনান্স, ব্যাংকিং, ব্যবসা উদ্যোগ ও সাধারণ জ্ঞান। তারপরে দেখো সিলেকশন টেস্টের তারিখ, এখানে তারা আবার যখন দিবে সেখানে তারিখ দেওয়া থাকবে, পরীক্ষা কবে হবে এবং তারপর একদম ফল প্রকাশ কবে হবে সেই বিস্তারিত কিন্তু এখানে দেওয়া থাকবে। তবে এখানে একটা কথা বলা হয়েছে, বিবাহিতদের আবেদন করা প্রয়োজন নেই, মানে বিবাহিতরা তারা এখানে নেবে না। তো পরবর্তীতে হলি ক্রসের যে কোনো আপডেট আসলে ভর্তি যোগ্যতা, হলি ক্রসে ভর্তি পরীক্ষার টেস্ট, এই সকল বিস্তারিত জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তীতে হলি ক্রস সংক্রান্ত যে কোনো আপডেট জানতে সাথেই থাকো।